RG Kar Jaynagar নারকীয় ঘটনার সাক্ষী বাংলা। প্রশাসনের ব্যর্থতা, পুলিশের গাফিলতি, প্রশ্ন উঠছে বারবার। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সোচ্চার হয়েছেন মানুষ। আরজিকরের ঘটনার পর জয়নগরের শিশু মৃত্যুর ঘটনায় ফুঁসছে বাংলা। জয়নগর কাণ্ডের পর মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বিকেলে পুজোর উদ্বোধনে গিয়ে জয়নগরের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী জানান, ঘটনাটি দুঃখজনক, অপরাধীদের রেয়াত করা হবে না বলেও হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি 3 মাসের মধ্যে শাস্তি দেওয়ার আশ্বাস দিয়েছেন।
একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়, করা উচিত, অধিকার আছে। কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে, একটা প্রতিবাদ করে না। ক্রাইম মানে ক্রাইম, যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে। আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্কো কোর্টে করে 3 মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে।
কৃত্রিম বুদ্ধিমত্তার নেতিবাচক দিকটিও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে ইউটিউব চ্যানেলের ভিডিও অসামাজিক কাজ করতে সাহায্য করছে বলেও দাবি করেন।
ইউটিউবে যে বাজে বাজে ভিডিওগুলো দেওয়া হয়, এগুলো দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে। কেউ কিছু না করে জগতের সব অপরাধ করে কেউ কেউ নাকি এখন বড় বড় স্টার হয়ে গিয়েছেন। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়, ডাঙ্কেল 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 স্টার।
জয়নগরের ঘটনার পর রাস্তায় নেমেছে জয়নগরের মানুষ। গ্রামের মেয়ের বিচারের দাবিতে রবিবার পথে নামেন মানুষ। হাতে প্ল্যাকার্ড নিয়ে বিচারের দাবিতে সোচ্চার হন। সে বিষয়ে মুখ্যমন্ত্রী জানান, রাস্তায় নেমে যারা আন্দোলন করছেন তারা আন্দোলন করুন, তাতে শক্তি বাড়ে। মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। আরজিকর কাণ্ডের রেশ টাটকা, তার মধ্যেই জয়নগরের ঘটনা আগুনে ঘি ঢালল। প্রশাসনের ব্যর্থতা, পুলিশের গাফিলতি আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News 10।